আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নির্বাচনের লক্ষ্যে সংস্কার দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ প্রধান উপদেষ্টার। আগামী ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, এবার এআইয়ের ফাঁদে ওবায়দুল কাদের। শেখ হাসিনা গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর আত্মগোপনে চলে যায় আওয়ামী লীগের অনেক নেতা। তাদের মধ্যে কেউ কেউ প্রকাশ্যে এলেও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে দলটির সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের অবস্থান এখনও নিশ্চিত করে জানা যায়নি। এদিকে চট্টগ্রামে আওয়ামী লীগ ও ছাত্রলীগের আটাশ নেতাকর্মী গ্রেপ্তার। চট্টগ্রামে অপারেশন ডেভিল হান্টে চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের আটাশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানাবো, ছাত্রীদের শোবার ঘরে সিসি ক্যামেরা, সেই কওমি মাদ্রাসা বন্ধ ঘোষণা। যশোরের শার্শা উপজেলা ছাত্রীদের শোবার ঘরে সিসি ক্যামেরা পাওয়া সেই কওমি মাদ্রাসার শিক্ষককে গ্রেপ্তার এবং সেই মাদ্রাসা বন্ধ ঘোষণা করা হয়েছে। যশোরের পুলিশ সুপারের কাছ থেকে এক অভিভাবকের অভিযোগের পর সেই মাদ্রাসায় অভিযান চালিয়ে ষোলোটি সিসি ক্যামেরা জব্দ করা হয় এবং মনিটর পাওয়া যায় এক পুরুষ শিক্ষকের রুমে। এই ঘটনার পর ওই পুরুষ শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে স্বর্ণের দামে নতুন রেকর্ড, ভরি এক লক্ষ তেষট্টি হাজার তিনশত টাকা। দেশের বাজারে স্বর্ণের দামে রেকর্ড দাম উঠেছে। এবার প্রতি ভরি স্বর্ণের দাম বেড়ে সর্বোচ্চ চার হাজার একশো সাতাশি টাকা বেড়ে আগে এক লক্ষ উনষাট হাজার টাকা থেকে বেড়ে এক লক্ষ তেষট্টি হাজার তিনশো টাকায় উঠেছে। অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ তেষট্টি হাজার তিনশো টাকা। দেশের বাজারে এটি সর্বোচ্চ। এর আগে স্বর্ণের দাম এত কখনোই হয়নি। এবং সর্বশেষ জানাবো, সতেরো ঘন্টা পর আদানির বিদ্যুৎ কেন্দ্রের একটি ইউনিট চালু। কারিগরি ত্রুটির কারণে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে যায় শুক্রবার এগারো এপ্রিল রাতে। এর সতেরো ঘন্টা পর শনিবার বারোই এপ্রিল সন্ধ্যা সোয়া ছয়টায় এক ইউনিট থেকে আবার বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে আটশো মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিট আছে, তবে একটি চালু হলেও এখনও বন্ধ রয়েছে আরেকটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝেও ছড়িয়ে দিন। এবারে বিস্তারিত। নির্বাচনের লক্ষ্যে সংস্কার দ্রুত এগিয়ে নেয়ার তাগিদ প্রধান উপদেষ্টার। আগামী ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার বারোই এপ্রিল ঐক্যমত কমিশনের দুই সদস্যের সঙ্গে এক বৈঠকে এই তাগিদ দেন। বিকেলে প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। প্রেস উইং জানায়, বৈঠকে অংশ নেয় জাতীয় ঐক্যমত কমিশনের সহ-সভাপতি প্রফেসর আলী রিয়াজ এবং সদস্য বদিউল আলম মজুমদার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত গঠন মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, কোনো রাজনৈতিক দল বা সাধারণ মানুষ যদি সংস্কার কম চায় তাহলে আমরা দ্রুত সময়ের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে দিব। আর যদি রাজনৈতিক দলগুলো সংস্কার বেশি চায় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার আরেকটু বাড়িয়ে অর্থাৎ আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন দিবে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকার আরও বলেছেন, দ্রুত সময়ের মধ্যে তার সরকার নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এভাবেই কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং আগামী ডিসেম্বরকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে নির্বাচন কমিশন সহ সমস্ত কার্যক্রম চলছে এবং সেভাবেই বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এবার এআইয়ের ফাঁদে ওবায়দুল কাদের। শেখ হাসিনার গত পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুতির পর কোথাও দেখা যাচ্ছে না আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। তবে সম্প্রতি ফেসবুক, ইনস্টাগ্রাম সহ টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবিতে ওবায়দুল কাদেরকে দেখা যাচ্ছে। সেখানে কলকাতার একটি হাসপাতালের সামনে তাকে দেখা যাচ্ছে। ছবিতে মুখ ঢাকা অবস্থায় ওবায়দুল কাদেরকে কলকাতার একটি হাসপাতালের সামনে দেখা গেছে। তবে এ বিষয়টি নিয়ে গবেষণা করেছে বাংলাদেশের আন্তর্জাতিক ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। তারা জানিয়েছে, ওবায়দুল কাদের এর এই বিষয়টি এআই দিয়ে জেনারেটেড করা ভিডিও। এই ভিডিওটি, এই পিকচারটি সত্য নয়, কারণ যে নামে ওবায়দুল কাদেরকে একটি হাসপাতালের সামনে দেখা গিয়েছে, প্রকৃত ওই ভবনের উপরে রয়েছে পাঁচটি জানালা, কিন্তু ওবায়দুল কাদেরের ছবির সঙ্গে সঙ্গতিপূর্ণ ওই ছবিতে রয়েছে চারটি জানালা। এছাড়াও বিভিন্ন বিষয় তারা খুঁটিনাটি তুলে ধরেছেন। সেখান থেকে প্রমাণিত হয়েছে ওবায়দুল কাদেরের এই ছবিটি এআই জেনারেটেড, এটি সত্য কোনো ছবি নয়। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি কয়েকদিন ধরে ঘোরাফেরা করছে। সেখানে অনেকেই ক্যাপশনে লিখেছেন যে অনেকদিন পর সামনে এলেন, পরিচিত কারো সঙ্গে মিলে গেলে কিছু বলার নেই, কিন্তু সেই ছবিটি সম্পূর্ণ ভুয়া ছবি বলে নিশ্চিত করেছে ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার।
চট্টগ্রামে আওয়ামী লীগ ও ছাত্রলীগের আটাশ নেতাকর্মী গ্রেপ্তার। চট্টগ্রামে অপারেশন ডেভিল হান্টে চব্বিশ ঘন্টায় আওয়ামী লীগ ও ছাত্রলীগের আটাশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার বারোটা থেকে শুক্রবার রাত বারোটা পর্যন্ত অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। শনিবার সন্ধ্যায় বিএনপির গণসংযোগ শাখা থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন ইপিজেড থানার আসামি মেঘনানাথ প্রদীপ, বন্দর থানার আসামি বন্দর থানা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শাহাদাত আলম, চান্দগাঁও থানার সারোয়ার জাবেদ, যিশু শীল, আরিফুদ্দিন, কোতোয়ালি থানার সোহাগ, সদর সদরঘাট থানার মামুন, কর্ণফুলী থানার যুবলীগের সহ সাধারণ সম্পাদক কর্ণফুলী উপজেলা সাইফুদ্দিন, ডবলমুরিং মডেল থানার আব্দুল হান্নান, ইব্রাহিম মোজাহের উদ্দিন, আকবর শাহ থানায় ওয়াসি উদ্দিন মানিক, অমিত নাথ, মিনয় দেব নাথ, আলী আকবর, পাঁচলাইশ মডেল থানার মেহেদি হাসান ইমন, চকবাজার থানার মাসুদুল হাসান সুমন, আইনের সহিত সংঘাতে জড়িত শিশু আকাশ, হালিশহর থানার ইলিয়াস খান, বাকলিয়া থানার রবিউল আলম রাব্বি, হৃদয় এস এম দিদারুল আলম সহ আরও অনেকেই। বাইজিদ বোস্তামি থানার আবুল কাশেম ও জুয়েল ইসরাফিল। এডিসি গণসংযোগ মাহমুদা বেগম জানান, নগরীতে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে গত চব্বিশ ঘন্টা আঠাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলা সহ বিশেষ ক্ষমতা আইনে, সন্ত্রাসী বিরোধী আইন ও পেনাল কোড আইনে এক বা একাধিক মামলা রয়েছে। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ছাত্রীদের শোবার ঘরে সিসি ক্যামেরা, সেই কওমি মাদ্রাসা বন্ধ ঘোষণা। যশোরের শার্শা উপজেলা ছাত্রীদের শোবার ঘরে সিসি ক্যামেরা পাওয়া সেই কওমি মাদ্রাসা বন্ধ করা হয়েছে। শুক্রবার এগারো এপ্রিল সন্ধ্যায় শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কার্যালয় উপজেলা ও পুলিশ প্রশাসনের কর্মকর্তা এবং bangladesh কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের নেতাদের উপস্থিতিতে এক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যশোরে পুলিশ সুপারের কাছে এক অভিভাবকের অভিযোগের পর বৃহস্পতিবার ওই মাদ্রাসায় অভিযান চালায় পুলিশ। অভিযানে ষোলোটি সিসি ক্যামেরা, মনিটর ও সংশ্লিষ্ট সরঞ্জাম জব্দ করা হয়েছে। শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কাজী নাজিব হাসান বলেছেন, আজকের মধ্যে দশ থেকে পনেরো জন ছাত্রীকে তাদের পরিবারের কাছে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে একশো থেকে একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী ছিল, সবাইকেই পর্যায়ক্রমে ফিরে যেতে বলা হয়েছে। তিনি আরও বলেন, মাদ্রাসার ভবিষ্যৎ বিষয়ে bangladesh কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড সিদ্ধান্ত নেবে। বৈঠকে ওই মাদ্রাসার পরিচালক মাওলানা তরিকুল ইসলাম সিসিটিভি ক্যামেরা স্থাপনের কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন। ইউএনও বলেন, বোর্ড নেতারা সিদ্ধান্ত নিয়েছে দেশের কোনো নারী কওমি মাদ্রাসায় আর সিসি ক্যামেরা ব্যবহার করা যাবে না। কেউ যদি সিসি ক্যামেরা ব্যবহার করে তাহলে শিক্ষা বোর্ড থেকে তাকে অনুমতি নিয়ে তারপর সিসি ক্যামেরা বসাতে হবে। যেখানে খুশি সেখানে সিসি ক্যামেরা ব্যবহার করে মেয়েদের আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়ে কিংবা বিকৃত রুচি সম্পন্ন মানুষের এই মনোভাব কোনোভাবেই কাম্য নয়। নতুন করে এই ধরনের অপরাধের সঙ্গে কেউ যদি জড়িত হয়ে পড়ে তাহলে তাদের বিরুদ্ধেও সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এরপর জাতীয় শিক্ষা বোর্ড থেকে এ বিষয়টি চূড়ান্ত সিদ্ধান্ত আসার পর যেভাবে তারা বলবেন সেভাবেই এই মাদ্রাসা পরিচালিত হবে বলেও জানান তিনি।